নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করব luchi, তৈরি করে দেখাবো তোমাদের অনুরোধে। সঙ্গে থেকে আমার এই luchi তৈরির পদ্ধতিটা দেখো। দেখার শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। তাহলে দেখতে থাকো। দেখো, এক বাটি আটা নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি। আটা ময়দা দিয়ে আজকে ফুলকো ফুলকো লুচির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখতে থাকো। luchi তৈরি সবাই করতে পারো, তো ফুলকো ফুলকো নরম নরম luchi কিভাবে তৈরি করতে হয় সঙ্গে থেকে দেখতে থাকো। দেখো, একটা বড় পাত্র নিয়েছি। বড় পাত্রের মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিলাম। ওই বাটিরই মতন একটা বাটি নিয়েছি, ওতে একটু এক বাটির থেকে একটু বেশি আটা দিয়ে দিলাম। আটা দিলে লুচিটা নরমও হবে, গ্যাস অম্বল হওয়ার কম ভয় থাকবে। আটা ময়দা দেওয়া হয়ে গেছে। এবার দেখো, হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম এক চামচ, আর দিলাম হাফ চামচ মানে দেড় চামচ। মিষ্টিটা পরিমাণ মতন দিতে হবে, খুব বেশি দিলে ভালো লাগবে না। এবার পরিমাণ মতন এতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। আটা ময়দার সঙ্গে তেল, লবণ, চিনি খুব ভালো করে আগে মিশিয়ে এভাবে হাত দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমার এই পদ্ধতি ফলো করলে দেখবে খুব সুন্দর নরমও হয় এবং প্রত্যেকটা luchi ফুলবে। এইভাবে তৈরি করে নিও। luchi সবাই তৈরি করতে পারে, কিন্তু নরম আর ফুলকো ফুলকো তৈরি করতে গেলে কিছু টিপস ফলো করতে হয়। সঙ্গে থেকে আমার এই luchi তৈরির রেসিপিটা দেখতে থাকো। এভাবে দলাগুলো ভালো করে ভেঙে দিয়ে নিতে হবে। প্রথমে আগে এই কাজটা করে নিতে হবে সুন্দরভাবে। দেখো, খুব সুন্দরভাবে তেলটার সঙ্গে আটা, ময়দা, চিনি, লবণ মিশিয়ে নেওয়া হয়ে গেল, একটাও দলা নেই। দেখো, এবার অল্প অল্প করে জল দেব, দিয়ে মাখতে থাকবো। luchi তৈরি ডোটা তৈরি করে নেব। একবারে জল দেব না, অল্প অল্প করে জল দেব। একবারে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। বড় পাত্র নিলে তাতে কি হবে, হাতটাকে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে মেখে নিতে পারবে পারবে ঠিক এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। একটু শক্ত করে মাখতে হবে, একদম নরম করে মাখলে লুচিগুলো ফুলবে না। দেখো আমি একবারে জল দিচ্ছি না, আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। খুব চেপে চেপে সুন্দর করে শক্ত করে আটা ময়দাটা আগে মেখে নেব। দেখো আমি জলটা কিন্তু অনেকটাই কম দিয়েছি, এই যে জল দেওয়া আছে এতেই এই মাখা হয়ে যাবে। ঠেসে ঠেসে মেখে নেব, তাহলে শক্ত হবে। দেখো আস্তে আস্তে মেখে মেখে একবারে সুন্দর করে শক্ত করে luchi ডোটাকে তৈরি করে নিলাম। খুব ঠেসে ঠেসে মাখতে হবে।
দেখো বেশি শক্ত করে, খুব বেশি না, মিডিয়াম করে ডোটাকে মেখে রেখে রেখে নিলাম। ডোটাকে মেখে নিলাম। এবার এটাকে দশ মিনিট ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, লুচির ডোটা মেখে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নিই। দেখো একটু নরম হয়েছে, চিনি টিনিগুলো গলে গেছে। এবার ভালো করে আবার একটু হাত দিয়ে ঠেসে মেখে নেব। খুব সুন্দর করে ঠেসে মেখে নিতে হবে। আমি কিন্তু খুব নরম করে নিই লুচির ডোটা। খুব নরম করলে ফুলবে না, মিডিয়াম করে নিতে হবে। হাত দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। আরও একটু নরম হয়ে গেল। চিনি, লবণ, তেল সব এর সঙ্গে সুন্দর করে মিশে গেছে। এবার এটাকে ছোট ছোট লেচি তৈরি করে নেব। এটা আমি আমার পরিমাপ মতো লুচির ডো তৈরি করছি। তোমরা তোমাদের পরিমাপ মতন যতটা বড় করবে সেইভাবে তৈরি করে নেবে। মাখার সময় একটু লবণ, চিনি, তেলটা পরিমাপ করে দেবে, আর আটা ময়দাটা মাপ করে দিলেই luchi ফুলবে এবং নরমও হবে, খেতেও ভালো লাগবে। ছোট ছোট করে লেচি কাটা হয়ে গেছে। এবার গোল গোল করে নেব। ছোট ছোট করে গোল করে নিচ্ছি। আলতো করে হাত ঘুরিয়ে এভাবে করে নিতে হবে। আমি যে পদ্ধতি দেখালাম এভাবে তুমিই তৈরি করলে, সবাই তৈরি করলে luchi ফুলবে আর নরমও হবে।
সব গোল গোল করে নেওয়া হয়েছে। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দেব। একটু পরিমাণে বেশি দিতে হবে, কম তেল হলে luchi টা ফুলবে না। এই দেখো, তেলটা একটু বেশিই দিলাম, একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিতে হবে। এবার তেলটাকে ভালো করে, খুব ভালো করে গরম করে নেব। luchi বেলার জন্য একটা বেলনি চাকতি নিয়ে নিয়েছি, এতে একটু আগে তেল মাখিয়ে নিলাম ভালো করে। এবার একটা বাটিতে তেল নিয়েছি, তেল লাগিয়ে এবার luchi টা বেলে নেব। ভালো করে তেল মাখিয়ে নেব প্রথমে। তেলটা ওদিকে গরম হতে থাক, যত ভালো তেলটা গরম হবে তত সুন্দর luchi টা ফুলবে ভালোভাবে। এ দেখো, বেশি মোটাও করলাম না, পাতলাও করলাম না, এভাবে লুচিগুলো এক এক করে আমি সব বেলে নেব। আলতো হাতে সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে, তাহলে গোল গোলও হবে, কোনো একটা দিক মোটাও থাকবে না, সুন্দর হবে। এইভাবে বেলে নিলাম, এভাবে বেলে নিতে হবে। দেখো, হাত দিয়ে দেখছি তেলটা এখনো খুব বেশি গরম হয়নি, খুব ভালো করে গরম করে নিতে হবে, তাই আর একটু হিট করে নেব। এক এক করে সব লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার চলো তেলটাকে এবার নাড়িয়ে দেখছি, বেশ ভালো গরম হয়ে গেছে। এবার লুচিগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। এবার এক এক করে luchi দিয়ে লুচিগুলো তেল দেওয়ার জন্য দেখো একটা লুচিও লাগেনি, এবার দিয়ে দেব। এবার ছানটা নিয়েছি, ছানটা দিয়ে এবার তেলটা তুলে দেবো। দেখো নিজে নিজে কেমন ফুলে গেল, কত ফুলকো ফুলকো luchi হয়েছে দেখেছো। এবার উল্টে দিলাম, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো luchi. রেসিপিটা দেখে তৈরি করে নেওয়া বাড়িতে। এবার নামিয়ে নিয়েছি।
এক এক করে এবার লুচিগুলো সব আমি ভেজে নেব। চামচা দিয়ে একটু তেলটা তুলে দিতে হবে। দেখো কেমন নিজে নিজেই ফুলে যাচ্ছে, দেখেছো? আমার এই পদ্ধতিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করো, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে। ফুলকো ফুলকো luchi নাড়িয়ে চাড়িয়ে লুচিটাকে ভেজে নেব। তৈরি হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। তোমাদের অনুরোধে আজকে তৈরি করে দেখালাম ফুলকো ফুলকো luchi. তোমরা সবাই লাইক দিয়ে আমার এই luchi তৈরির রেসিপিটা দেখো, ভালো লাগলে কমেন্ট করে জানিও, শেয়ার করে বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। দেখো কত সুন্দর নিজে নিজেই লুচিটা ফুলে গেল, কোনো চাপ দেওয়ার দরকার হলো না। এভাবে আটা ময়দাটা মেখে একটু রেখে দিও। এবার নামিয়ে নেব। তেলটা এভাবে কড়াইয়ের গায়ে ধরে লুচিটাকে ফেলে দিতে হবে, এক্সট্রা তেলটা। তৈরি হয়ে গেল আমার আজকে ফুলকো ফুলকো luchi. আজকে সকালের জলখাবারের মেনুতে তৈরি করে নিয়েছি গরম গরম luchi, ফুলকো ফুলকো একদম, আছে আলুর তরকারি আর সন্দেশ। তৈরি হয়ে গেল আমার নরম ফুলকো ফুলকো luchi. এই luchi রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে অথবা লাইভে। ধন্যবাদ, সবাই পাশে থেকো।